২০ কোটি টাকার ব্যাটার হায়দ্রাবাদকে কাঁদালো, হতাশ হায়দ্রাবাদের সুন্দরী টিম মালিক। উঠতে থাকা হায়দ্রাবাদকে কেমন করে হারালো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। হায়দ্রাবাদের হারে পয়েন্ট টেবিলে চরম লাভ হলো মুস্তাফিজুরের চেন্নাইয়ের। দেখুন, এবারের আইপিএলে দুর্দান্ত খেলা হায়দ্রাবাদের কাছে মাত্র লক্ষ্যটা ছুড়ে দিয়েছিল 206 রানের। হায়দ্রাবাদের যে ব্যাটিং তাণ্ডব, যে ব্যাটিং লাইন আপ, 206 রান তো মাত্র 15 ওভারের আগে জিততে পারে এমন ক্ষমতা আছে হায়দ্রাবাদের ব্যাটারদের। বেঙ্গালুর দেওয়া 206 রানের লক্ষ্য তাড়া করতে নেমে হায়দ্রাবাদের এদিন যেন ভিন্ন এক চরিত্রের গল্প। অভিষেক শর্মা মোটামুটি যেমনটা শুরু করার দরকার ঠিক তেমনটাই শুরু করলেন। 13 বলে 31 রানের সাজঘরে ফিরেছেন। ব্যাক টু ব্যাক ম্যাচে দুর্দান্ত অনবদ্য খেলা হেড এদিন মাত্র 3 বলে 1 রানের সাজঘরে ফিরেছেন। অ্যাডাম মার্কারাম, নীতিশ রায়ডু, ক্লাসন দ্রুত সাজঘরে ফেরেন। মোট কথা 85 রানে 6 টপ অর্ডার ফিরে যান হায়দ্রাবাদের। এরপরে কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেন অধিনায়ক কামিংস এবং শাহবাজ আহমেদ। শাহবাজ আহমেদ রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব, তবে তাতে কি আর শেষ রক্ষা হলো এমন দুর্দান্ত খেলা হায়দ্রাবাদের। নির্ধারিত ওভার শেষে 8 উইকেট হারিয়ে 171 রান তুলতে পেরেছিল সানরাইজ হায়দ্রাবাদ। ফলে বেঙ্গালুরুর কাছে বড় লজ্জায় 35 রানে হারে হায়দ্রাবাদ। এদিকে শক্তিশালী হায়দ্রাবাদকে হারিয়ে পয়েন্ট টেবিলে 2 পয়েন্ট যোগ করল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। একে আছে রাজস্থান, 2-এ কেকেআর, 3-এ সানরাইজ হায়দ্রাবাদ, 4-এ লখনৌ সুপার জায়ান্ট, 5-এ আছে মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস।